নর্থ বেঙ্গলের অফবিট প্লেসগুলোয় ঘুরতে চাও তাহলে চলে এসো বক্সাতে বা জয়ন্তীতে। আজকে আমরা একটা লং ড্রাইভের প্ল্যান করে বেরিয়েছিলাম, কোথায় যাব সেটা ঠিক করিনি। তারপর রাস্তায় যেতে যেতে ঠিক হলো যে আমরা আজকে বক্সাতে যাব, কিন্তু হুট করেই আমরা চলে গেছি জয়ন্তীতে। বক্সাতে কিন্তু নেতাজিকে একটা সময় বন্দি করে রাখা হয়েছিল। আর সকালে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, আর ইনি হলেন আজকে আমাদের স্পেশাল গেস্ট, আমার ননদ। সকালে সমস্ত রান্নাই আমার শাশুড়ি মা করেছিল, আমি শুধু খেয়ে বেরিয়েছি। আর আজকে দেখলাম মাঝ রাস্তায় পুলিশ চেকিং। তো এখানে জেনারেলি চেকিং হয় না, তো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেছিলাম বক্সা টাইগার রিজার্ভ ফরেস্টের যে গেটটা সেখানে। আর গেটের পাশে একটা কাকিমণি ভীষণ সুন্দর সুন্দর কাঠের জিনিস বিক্রি করছিল। তোমরা চাইলে খুব কম দামে এই জিনিসগুলো এখানে এসে কিনে নিতে পারো। আর আজকে একটা জিনিস খুব ভালো লেগেছিল, সেটা হলো ওই যে দূরে দেখছো এটা জওয়ানদের একটা গাড়ি। তো এটাকে যাওয়ার জন্য আমাদের সমস্ত গাড়িগুলোকে এক সাইডে দাঁড় করিয়ে দেওয়া হয়েছিল। আর এই যে পেছনে জিপগুলো দেখছো, এগুলোতে করে কিন্তু জয়ন্তীতে যাওয়া যায়। ছোট মহাকাল, বড় মহাকাল, সেগুলোতে এই জিপগুলোতে করেই যাওয়া যায়। আগে যদিও গাড়িতে করে যাওয়া হতো, এখন কি জানি কেন এখানেই দেখলাম আটকে দিল। আর এখন তো ঝড় বৃষ্টির সময়, জঙ্গল দিয়ে আস্তে আস্তে দেখছিলাম প্রচুর ঝড়ের জন্য রাস্তায় ছোট ছোট গাছ ভেঙে পড়ে আছে। তো এইটা হচ্ছে জয়ন্তী রিভার বেড। যদিও নদীটা একদমই শুকনো খটখটে, আর দূরে দেখা যাচ্ছে পাহাড় শ্রেণী। আমরা জয়ন্তীর আরও ভেতরেই যেতাম, কিন্তু হঠাৎ করে আকাশ এমন কালো করে আসলো আর সমানে মেঘ ডাকছিল, আর জঙ্গলের মধ্যে বজ্রবিদ্যুৎ, বুঝতেই পারছো কতটা রিস্কি। তাই আর আমরা দেরি না করে চলে এসেছি এই জয়ন্তী রিভার বেডে। কোচবিহার থেকে এখানে আসতে আমাদের মোটামুটি এক ঘন্টা সোয়া ঘন্টা মতো সময় লেগেছিল। আর রাস্তায় বর্ষার সময় এই ফুলগুলো দুপাশে এত ফুটেছিল, আমি লোভ সামলাতে না পেরে একটু পেরে নিয়েছি। যে যাই বলুক, প্রকৃতির সৌন্দর্যের কাছে কিন্তু সমস্ত সৌন্দর্য হার মেনে যায়। আর ইনি হলেন তিনি, যার সাথে আমরা এখন মানুষের তুলনা করি, গিরগিটি। ফেরার পথে রাস্তার ধার থেকে কিনে নিয়েছিলাম ডাব। আজকে আমি যে কুর্তিটা পরেছি এটা ছিল আমার জন্মদিনের গিফট, আমার খুব কাছের কেউ দিয়েছিল। আর সাথে আজকে যে ব্যাগটা নিয়েছি এটা আমি আগ্রা থেকে কিনেছিলাম, যদিও এটাও আমার একটা উপহারই ছিল। আমাদের নর্থ বেঙ্গল সত্যিই স্বর্গ, এর আশেপাশে ঘোরার এত জায়গা আছে যে ঘুরে শেষ করা যায় না। আমার চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।